আমাদের পাত্রী ফ্যাশন ডিজাইনিং এর ওপরে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং বর্তমানে তিনি প্রাইভেট সেক্টরে জব করছেন। আমাদের আজকের এই পাত্রী অবিবাহিত এবং তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী ঢাকার খিলক্ষেতেরই স্থানীয় বাসিন্দা। বাংলাদেশের যে কোনো জেলার চাকুরিজীবী এবং ব্যবসায়ী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে প্রবাসী প্রস্তাবও গ্রহণযোগ্যতা পাবে। অবিবাহিত এবং শর্ট ডিভোর্সি পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে শর্ট ডিভোর্সিদের ক্ষেত্রে সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা চলে এসেছি আরও একজন নতুন পাত্রীর প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের পাত্রীর নাম হচ্ছে ডালিয়া মির্জা। তার আইডি নম্বরটি হচ্ছে 194411। আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 194411। পাত্রীর ডাকনাম হচ্ছে ডালিয়া। পাত্রীর বয়স 28 বছর। পাত্রীর গায়ের রং ফর্সা। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী ফ্যাশন ডিজাইনিং এর ওপরে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং বর্তমানে তিনি প্রাইভেট সেক্টরে জব করছেন। আমাদের আজকের এই পাত্রী অবিবাহিত এবং তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী ঢাকার খিলক্ষেতেরই স্থানীয় বাসিন্দা। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, পাত্রী ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন এবং পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি সব পোশাক পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী বলেছেন তার সকল খাবারই খুব ভালো লাগে। আমাদের আজকের এই পাত্রী ঢাকার খিলক্ষেতেই বড় হয়েছেন এবং ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, এক ভাই এবং দুই বোন। ভাই বোন সকলেই বিবাহিত, শুধুমাত্র আমাদের এই পাত্রী অবিবাহিত। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন পাত্রের বয়স কমপক্ষে 30 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চির উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার চাকুরিজীবী এবং ব্যবসায়ী পাত্ররা আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন, তবে প্রবাসী প্রস্তাবও গ্রহণযোগ্যতা পাবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে গ্র্যাজুয়েশন কমপ্লিটেড লাগবে এবং বাংলাদেশের যে কোনো জেলার অবিবাহিত এবং শর্ট ডিভোর্সি পাত্ররা আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন, তবে শর্ট ডিভোর্সিদের ক্ষেত্রে সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। পাত্রী জানিয়েছেন ঢাকার স্থানীয় পাত্ররা আমাদের এই পাত্রীর কাছে প্রাধান্য পাবেন। তাই যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হয়েছে এবং কথা বলতে চাচ্ছেন তারা আজই ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং ফ্রি রেজিস্ট্রেশন করে আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন এবং পাত্রীর কন্ট্যাক্ট ইনফো থেকে তার মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন পাত্রীর সাথে।
এবং যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে পাত্রীর সাথে কথা বলতে, এখনই পেজে দেওয়া হটলাইন নম্বরে কল করুন অথবা পেজে যে সকল এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে সেইখানে কল করে আপনি জেনে নিতে পারবেন কিভাবে এই পাত্রীর সাথে যুক্ত হতে পারবেন। এবং যারা অলরেডি আমাদের অ্যাপসটি ডাউনলোড করেছেন, রেগুলার আপডেট করতে ভুলবেন না, কারণ আপডেট না করলে আপনি আমাদের অ্যাপসটি স্মুথলি ইউজ করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর প্রতিবেদন। টিল then take care. আল্লাহ হাফেজ।